কাকা খাসি মাংস কত করে? কত করে? কত করে দিব?
কেজি ভাই 300 টাকা।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। ঈদের আনন্দ কাটিয়ে আজ আমি শেরপুর শহরের অন্যতম জনপ্রিয় জায়গা হাজিরমোড় মাছের বাজারে যাচ্ছি। আজ সকাল 9টায় আমি বের হচ্ছি। শেরপুর শহরের এই বাজারে মাছের যে বৈচিত্র্য রয়েছে তা আপনাদের সামনে তুলে ধরব। শেরপুর শহরের অনেক প্রাণবন্ত, আর এই প্রাণবন্ত শহরের প্রাণকেন্দ্র হলো হাজির মোড়। এখানে আসলেই এক অদ্ভুত প্রাণশক্তি কাজ করে। হাজির মোড় বাজারের দিকে আসতেই বুঝতে পারলাম এখানে অনেক কিছুই বদলে গেছে, কিন্তু মাছের বাজারের ঐতিহ্য একই রয়ে গেছে। এখানে আপনি শুধু মাছই পাবেন না, পাবেন নানা ধরনের তাজা সামুদ্রিক মাছ। এই বাজারে আসলে মাছের তাজত্বই একে বিশেষ করে তোলে। কত করে? 320 টাকা। আর এই পুঁটি 200। ভাই এটা রুই কত?
280।
এটা 280। পাঙ্কাশ। এ ভাই কত করে রুই? কত করে?
320।
320। এটা কতটুকু ওজন হইব? এক একটা 2 কেজি। আচ্ছা ঘুরে দেখি।
কত দিছ বাবা?
ভাই আপনারটা কত করে?
300 টাকা কেজি ভাই, 20 টাকা কেজি লস ভাই।
300 টাকা কেজি। ওজন কতটুকু হইব?
ওজন ভাই 2 কেজি, 1 কেজি 800।
কাকাটা কত করে?
300, 280 করে।
এ ভাই এই চিংড়ি চিংড়ি কত করে?
1200 টাকা কেজি।
এটা 1200 টাকা কেজি। আর এটা এটা
800 টাকা কেজি।
রুই কত করে?
ভাই 320 টাকা বেচতেছি ভাই।
এটা তো ওজনে কম হইব, সাইজ ছোট না। বল কত করে?
বল কেজি 1200।
আপনার পুরি কত করে? 150 টাকা কেজি। বেশি নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে। পড়তে কত করে? 300।
গুটি টাকি ট্যাংরা কত করে?
কেজি 550।
550। আপনি এটা কত করে কেজি? 800। আপনি এটা মিক্স কত? এই বাইলে টাইলে এগুলো মিক্স কত? কম কত? এরকম হইব না? এটা কি? এটা কি?
মাছ নদী, হ্যাঁ ভালো জিনিস।
আর মাছ ইসলামপুরের মাছ।
1000-1200 বেশি হবে সময়, আজকে বাজার মানুষ কম।
চাষের মাছের দাম বেশি, 700-800 টাকা কেজি। আর নদীর মাছ
400 করে হয় না?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
হ্যাঁ না?
400-600 করে কিনে আনি তো, মেলা বেশি কিনে।
কি আপনি এটা কত করে? 400। আচ্ছা ঘুরে ঘুরে দেখি।
500 কইছি দিলে দে।
এ ভাই রুই কত করে?
নদী বিল সাগর
320। এ কম আছে আরো?
আবার ছোটগুলা 300 টাকা দাও, ছোটগুলা 300 টাকা।
এটা কতটুকু কেজি? কতটুকু হইব?
এগুলো আপনি 2 কেজি কম হবে, এগুলো আপনার কেজির উপরে হবে।
কত করে নেবেন গন দেখি? 600। এরকম হইব না? হ্যাঁ এই 400 করে দেই দেন,
আমি 20 টাকা
তাহলে কেমন হইলো? সরবটি তো নাই, সরবটি তো খুঁজতেছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আমরা সবাই মিলে শেরপুর জেলাকে সারা বিশ্বের মাঝে তুলে দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।